শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আজ হচ্ছে পহেলা বৈশাখ। আমার সমস্ত ইউটিউব বন্ধুদের আর যারা এখন আমার বন্ধু হয়নি তাদের সবাইকে প্রীতি শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো বছরের প্রতিটা দিন যেন তোমাদের সবার খুব খুব ভালো কাটুক। তো আমরা তো তোমার আর পরশু দিনই ঘুরে এসেছি, তো কালকে কিন্তু সারাটা দিনই অনেক পরিশ্রম করতে হয়েছে। পরিশ্রম বলতে তো জানোই যে ঘরে লোক না থাকলে যা হয়। শাশুড়ি ছিল ঠিকই, নিচ টিচগুলি তোমার মাসি এসে পরিষ্কার করে দিয়েছে, কিন্তু ওপরে তো ধুলো ঠুলো জমে প্রচুর অবস্থা খারাপ। কালকে কিন্তু সব কিন্তু পরিষ্কার করেছি, তো সবটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ সব জিনিস তো আর দেখানো যায় না, তো প্রচুর পরিমাণে ব্লগ বড় হয়ে যাবে। তো যেইটুখানি পেরেছি দেখিয়েছি। তো আজ কিন্তু দেখো স্নান হয়ে গেছে, আর একটা পরে নিয়েছি নতুন একটা নাইটি। তো পয়লা বৈশাখে কী কী কিনেছিলাম সেগুলিও তোমাদের দেখাতে পারিনি, কারণ সেরকম বলতে খুব একটা কিছু কিনিনি, কারণ আমরা তো বেরিয়ে গেছিলাম, তোমরা তো জানো ঘুরতে। আর ফিরেছিও হচ্ছে পরশু দিন, মানে পয়লা বৈশাখের দুদিন আগে। তো মোটামুটি নতুন জামা কাপড় ছেলেদের ছিল, তো সেই কারণে কিন্তু আর কেনা হয়নি, এগুলি আজকে পরিয়ে দেবো। তো চলো এবার একটু কাজ টাজ করি, তারপরে কিন্তু আবার আসি পরে।
তো এবার ঘরের কাজগুলি আগে কমপ্লিট করব। তো ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছ, আর চাদরটা তো কালকেই চেঞ্জ করেছি, তো সেই কারণে আজকে আর চাদর পাল্টাবো না। আর ছেলেদের তোমার নতুন দুটো গেঞ্জি আছে, তো সেটাই কিন্তু পরিয়ে ওরা পরে নেবে, কারণ পয়লা বৈশাখ তো বলে যে কিছু কেনাকাটি করেছি তা কিন্তু আর করার সময় পাইনি। আর এদিকে দেখো এই যে জানলায় আবার ওই যে দেখতে পাচ্ছ যে পায়রাটা বসে আছে, তো এই দেখো এই জানলায় কিন্তু আবার জোড়া ডিম দিয়েছে। তো আমরা তো এই কদিন ছিলাম না, আর এদিকে দেখো ডিম দিয়ে চলে গেছে। তো এর আগেও তো তোমরা যারা যারা আমার ব্লগ দেখো জানো, এরকম কিন্তু আমার ঘরের যে তোমার জানলাটা আছে এই জানলাটা বন্ধই থাকে প্রায় সময়। সকালবেলার দিকটা খুলি, আবার বিকেলের দিকে বন্ধ করে দিই। তো দেখো এর মধ্যেই দুটো ডিম দিয়ে দিয়েছে। তো এর আগে জানো তো ডিমগুলি তুলে তুলে তোমার ডাইনিংয়ের যে জানলাটা আছে সেই জানলায় রাখতাম। তো একদিন তোমাদের দাদাভাই আমাকে বলল যে এরকম পায়রা যে ডিম দেয় বা এসে বসে, ও পায়রাকে তাড়াতে না বা ডিমগুলিও তুলতে না, কারণ পায়রা ঘরে এসে বসা বা জানলায় এসে বসা নাকি শুভ লক্ষণ। তো যাই হোক, তোমরা যদি এরকম কেউ জেনে থাকো তো আমাকে জানিও যে কথাটা সত্যি কিনা, তো বা তোমরা কেউ জানো কিনা। তো ঘরের কাজগুলি কিন্তু পুরো কমপ্লিট করে নিয়েছি। তো এখন চলে এলাম। আর আজকে পয়লা বৈশাখ বলে যে তোমার মাংস টাংস আনবে সেটা কিন্তু আনেনি, কারণ বিকেলে আমাদের আবার একটু জন্মদিনের নেমন্তন্ন আছে। তো সেই কারণে তোমাদের দাদাভাই আজকে আর মাংস আনেনি। ছোট ছোট দেখো বজুরির ট্যাংরা ছিল, সেগুলি নিয়ে এসেছি। আর এই ট্যাংরা তো তোমাদের দাদাভাই, শাশুড়ি, বড় ছেলে খেতে খুব ভালোবাসে, তো এগুলি কিন্তু নিয়ে এসছে।
আর আমিও আর কিছু বলিনি, কারণ সত্যি বিকেলের দিকে নেমন্তন্ন আছে, তো অনেক রান্না করে আর কি হবে। আর এদিকে দেখো পাঁচমিশালি একটা তরকারি করছি, ফ্রিজে অনেক সবজি ছিল, তো একটু একটু করে শাশুড়ি সব কেটে দেখো দিয়েছে, যে বললো যে একটু পাঁচমিশালি তরকারি করো, তো সেই কারণেই পাঁচমিশালি তরকারিটা বসিয়ে দিয়েছি। একটু দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু তরকারিটা করছি। আর এর মধ্যে কুমড়ো, ডাঁটা, তোমার আলু, পটল, ঝিঙে অনেক রকম সবজি রয়েছে। আর এই পাঁচমিশালি তরকারি খেতে তো খুবই ভালো লাগে, রুটি বলো ভাত বলো তো খেতে ভালোই লাগে। তো এক তরকারি করব, তো সেই কারণেই কিন্তু একটু পাঁচমিশালি তরকারি আর করব বজুরি ট্যাংরার তোমার ঝাল। ঝাল বলতে মানে একটু তরকারি মতন করব গায়ে গায়ে। তো একটু হলুদ আর দেখো দিয়ে দিলাম একটু নুন। আর পাঁচমিশালি তরকারি করতে তো সেরকম যে অনেক মশলা লাগে তা না, শুধু নামানোর সময় একটু তোমার জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, যেটা আমি ঘরে মশলাটা বানাই সেটা একটু দিয়ে দিয়েছিলাম। তো দেখো মোটামুটি কিন্তু হয়ে এসে এবার জল দিয়ে ঢেকে দেব। তো তরকারি হয়ে যাওয়ার পরে এখন কিন্তু এবার দেখো মাছগুলি কিন্তু ভেজে নেবো। আর মাছগুলি দেখো ছোট হলে কি হবে, প্রতিটা মাছেই কিন্তু ডিম ছিল। আর এরকম বজুরি ট্যাংরা খেতে কিন্তু আমারও খুব ভালো লাগে। তো যাই হোক, তো এখন দেখো একটু দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর মাছগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হচ্ছে কুচনো পেঁয়াজ। আর এদিকে দেখো আলুগুলি লম্বা লম্বা করে তোমার কেটে রেখেছে শাশুড়ি। আর তোমার একটা গোটা দিয়ে দেবো টমেটো। তো যখনই বজুরি ট্যাংরা আনা হয় এরকমভাবেই কিন্তু আমি করি, সবজি টবজি দিয়ে খুব কম করা হয়। তোমাদের দাদাভাই এরকম করেই খেতে ভালোবাসে, তো সেই কারণেই কিন্তু এইভাবেই করি। আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধুদের বলছি, যদি ভিডিওর কোনো অংশ তোমাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর অনেকেই আছো তোমরা কিন্তু পুরো ফুল ওয়াচ করছো না, একটুখানি দেখছো, দেখেই বলছো যে ভিডিওটা খুব ভালো লেগেছে বা যাই হোক এরকম করে বলছো, কিন্তু বোঝা যাচ্ছে যে তোমরা কিন্তু পুরো দেখছো না। তো প্লিজ তোমাদেরকে বলছি, তোমাদের ভিডিও যদি আমি ধৈর্য ধরে দেখতে পারি তো তোমাদেরও তো উচিত বলো আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখে একটা লাইক করা। তো এই আশা তো আমি আমার প্রিয় বন্ধুদের কাছে করতেই পারি, তাই না? তো প্লিজ তোমরা কিন্তু সেটা করো। তো অনেকেই আছো দেখছি ফুল ওয়াচ না করেই বলছো ভিডিও ভালো হয়েছে বা ভিডিও দেখেছি, তো প্লিজ এরকম করো না। তো এদিকে কিন্তু তোমার দেখো একটুখানি কষিয়ে নিচ্ছি, একটু দিয়েছিলাম নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর এ দিয়ে দিলাম একটা গোটা ছোট টমেটো নিয়েছি, বেশি বড় না, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার কিন্তু একটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ এটা কিন্তু একদম হবে গায়ে গায়ে মাখা, মানে যেটাকে বলে তরকারি, সেরকম করব।
তো দুপুরের মোটামুটি খাওয়া দাওয়ার পরে কিন্তু দেখো চলে এসেছি ঘরে। আর এদিকে দেখো ছেলের কিন্তু কিছু বই রয়েছে, সেগুলি কিন্তু এখন করব হচ্ছে তোমার বইগুলির মলাট করতে হবে, মানে কভার লাগাতে হবে। এগুলি তো তোমার খাতাগুলি মানে করে রেখেছিলাম ঘুরতে যাওয়ার আগেই, কিন্তু বইগুলির কিন্তু কভার লাগাইনি। তো আজকে কিন্তু আবার রান্না টান্না করে এগুলি করবো। আর এদিকে দেখো কত জামা কাপড় কেচেছি, সেগুলিও কিন্তু সব তোমার গোছাতে হবে। তো এগুলিও গুছিয়ে নেবো। আর এদিকে ছেলের বইগুলিও কিন্তু মলাট করে নেব। আর বাইরেও কিন্তু দেখো কত কাচার সব পড়ে রয়েছে, এগুলিও কাচতে হবে। ডাইনিংয়েও রয়েছে, সেগুলিও কাচতে হবে। তো চারিদিকেই শুধু জামা কাপড় আর কাচার মানে দেখলেই মানে মাথা টাথা ঘুরছে, কখন যে কবে যে শেষ করব নিজেই জানি না। এগুলি বার করে রেখেছি, এগুলি আবার রান্না টান্নার পরে কিন্তু এগুলি কেচে দেবো। আর দেখো সমস্ত জামা কাপড় যেগুলি বের করেছিলাম সেগুলি কিন্তু সব কেচে ধুয়ে নিয়েছি। দুপুরে একটু খাওয়া দাওয়ার পরে রেস্ট করেছিলাম, তারপরে একটু টিভি টিভি দেখেই কিন্তু সন্ধ্যার পরেই কিন্তু বেরিয়ে গেছিলাম হালখাতা করতে। কারণ আজকে তো জানো পয়লা বৈশাখ, তো দুটো তোমার হালখাতার চিঠি এসেছিল। তো তারপরেই কিন্তু সন্ধ্যার পরে কিন্তু একটু তোমার বেরিয়েছিলাম, ছেলে আর যায়নি, আমি একাই গেছিলাম। তো আর আজকে তো জন্মদিনের নেমন্তন্নই ছিল, তো সেই কারণে তোমার একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। আর দেখো এটা হচ্ছে দুপুরের যে খাওয়া দাওয়া করবো সেগুলি তোমাদের সঙ্গে রান্নাগুলি শেয়ার করিনি, সেটা শেয়ার করে নিচ্ছি। তো দেখো ওটা তো বজনি ট্যাংরার তোমার ঝালটার, এটা হচ্ছে সেই পাঁচমিশালি তরকারি। তো এখন কিন্তু ছেলেদের তোমার খেতে দিয়ে দেবো, আর একটু তরকারি কালকের ছিল। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার দিকটা, হালখাতা করে ঠরেই দেখো বেরিয়ে গেছিলাম জন্মদিনে। তোমাদের দাদাভাই দেখো আগে আগে যাচ্ছে, আর দেখো খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছিল। তো এই যে বাচ্চাটিকে দেখছো, এই বাচ্চাটিরই আজকে জন্মদিন। তো এই সময় কিন্তু কেক ঠেক কাটা হবে। তো আমি কিন্তু ঠিক সময় মতনই চলে গেছিলাম। এখন তোমার ওই 8:30টার মতন বাজে। আমি তো ভেবেছিলাম কেক ঠেক বোধহয় কাটাই হয়ে গেছে। তো ছোট ছেলে গেছিলো, বড় ছেলে যায়নি। তোমাদের দাদা ভাই, আমি আর ছোট ছেলে গেছিলাম। তো ছোট ছেলে দেখেও খুব ভালো লাগছিল, কারণ আমাদেরও কিন্তু যখন জন্মদিন হয়েছিল দুজনের, মানে আমার আর ছেলে, তোমরা হয়তো অনেকেই সেই ব্লগটা দেখেছো, তো এরকমভাবেই কিন্তু সাজানো হয়েছিল। তাই ছোট ছেলে দেখে খুব আনন্দ পেয়েছিল। আর দেখো ছেলেটি, এই যে ছেলেটিকে দেখছো, ছোট্ট একটা বাচ্চা, কিউট। তো ওরই আজকে জন্মদিন, ওর মা বাবা দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে দাদু আর হচ্ছে ঠাকুমা। তো কেক খাইয়ে দিচ্ছে, আর আমরাও একটু দাঁড়িয়েছিলাম, আর সঙ্গে তুলে নিলাম সেলফি। সেলফি তো তোমার যেখানেই যাব একটু না তুললে কি ভালো লাগে। আর দেখো সেলফি বসে তুলে নিলাম।
তো খুব সুন্দর করে সাজিয়েছিল, তো খুব ভালো লাগছিল আর অনেক লোকজন ছিল। তো দেখো, তো আমরাও এখানে একটু বসে তোমার ডান্স টান্স করছিল বাচ্চারা, পরে আরও সবাই ডান্স টান্স করেছে, সেগুলি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর কি কি খাইয়েছিল সেগুলো আর শেয়ার করতে পারিনি। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা এখানে শেষ করছি। সবাইকে টাটা।